Fantastic, outstanding movie. সবথেকে বড় কথা হচ্ছে এবার ঈদে যে সকল সিনেমাগুলো রিলিজ হয়েছে, আমাদের এশা মার্ডার সহ এই যে আজকে আমরা নীলচক্র দেখলাম, it's a amazing film. হ্যাঁ, সকল সিনেমাই এবার খুব সুন্দর হয়েছে, খুবই ভালোভাবে নির্মাতারা এবং প্রোডাকশন কোম্পানিগুলো তাদের সিনেমাগুলো বাজারে নিয়ে এসেছে এবার ঈদে। এবং সেটা থেকে আমি আরেকটা জিনিস বলবো, নীলচক্রের যে প্লটটা মানে অসাধারণ। এই জেনারেশনকে আসলে এই নীলচক্রটা দেখা উচিত এই জেনারেশনের জন্য, because আসলে বেশি কিছু বলতে গেলে স্পয়লার হয়ে যাবে। তো এখানে বিভিন্ন চক্রের মাধ্যমে মানুষকে ব্ল্যাকমেইল করা এবং ইয়াং জেনারেশন এটার মধ্যে কিভাবে ভিকটিম হচ্ছে সেটাকে তুলে ধরা হয়েছে একটা সুন্দর গল্পের মাধ্যমে। আপনারা দেখতে পারেন, আপনাদের দেখলে অবশ্যই অনেক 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 ভালো লাগবে। যেহেতু একটা উৎসব চলছে, আমি বলবো এটা একটা ফেস্টিভ, because হচ্ছে এই ঈদে সিনেমা নিয়ে আসা মানে একটা ফেস্টিভ্যালের মতো। তো সেখানে একটা টিম, যেমন আজকে আমরা এশা মার্ডার টিম হচ্ছে নীলচক্র দেখলাম, তো এইটা মনে করব যে একটা উৎসবে কি হয়, ঈদের সময় আমরা এক বাড়ির খাবার আর এক বাড়িতে দেই না, এক্সচেঞ্জ করি না, তো it's like a festival. আমাদের ফেস্টিভকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এরকম আদান প্রদান করা উচিত। এবং আমি মনে করি আজকের যে আমরা আদান প্রদানটা করলাম, এই যে আমরা টিম এশা মার্ডার টিম পুরো বাঁধন ছিলেন, আমাদের সকল কলাকুশলী যারা ছিলেন তারা প্রত্যেকেই ছিলেন, আমরা আজকে নীলচক্র দেখলাম। তো এবং নীলচক্র হচ্ছে আমাদের পরবর্তী 7:30টায় যে শোটা আছে আজকে সিনেপ্লেক্সে, ওনারা এটা দেখবে। তো আমি মনে করব এখানে দুটো জিনিসের আমি কথা বলবো, এই ফিল্ম নিয়ে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক শুরু হচ্ছে এবং আমরা এই ফিল্ম এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের পুরো মার্কেটিং বলি বা পাবলিসিটিটা বলি, সব কিছুই আমরা এটাকে জীবিত করে রাখছি।
সমস্ত শিল্পের মাদার অফ the art যদি বলি চলচ্চিত্র। সেখানে আমাদের যে শিল্পী সমাজ আছে, সেটা সঙ্গীত শিল্পী, সেটা নৃত্যশিল্পী, সেটা পেইন্টিংয়ের শিল্পী, সমস্ত সবাই যদি আমাদের এই যখন এই ফেস্টিভ্যালগুলো শুরু হয় ঈদ বেসিসে, যে আমাদের একটা মাত্র সারা বছরে সে চলচ্চিত্রের যে সময়টা আমরা ঈদের সময় কাটাই, প্রত্যেকটা সেক্টরের শিল্পীরা যদি একজন আরেকজনের কাজগুলো দেখি না, আমার মনে হয় প্রত্যেকটা সিনেমাই ব্যবসা সফল হয়ে যাবে। তো এটা আমি মনে করি যে শিল্পী হিসেবে এটা আমাদের একটা দায়িত্ব যে কেমন ছবি চলছে। আমি হয়তো পেইন্টার হতে পারি, আমি অবশ্যই চলচ্চিত্র দেখতে যাব যে কেমন হচ্ছে। আমি একজন সিঙ্গার হতে পারি, আমি দেখতে যাব। যেমন আজকে আমি নীলচক্রের কাজ করেছি, আমি নীলচক্র শেষ করে আমি এখন এশা মার্ডার দেখলাম। এখানে আমাদের যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, আমাদের যে নায়ক কেন্দ্রিক যে একটা বিষয়, যে সিনেমা মানে নায়ক, নায়ককে নিয়ে হিরোকে নিয়ে সমস্ত আলোচনা, উৎসব সব কিছু। নারীকেন্দ্রিক চরিত্র দিয়েও যে একটা ভালো সিনেমা হতে পারে, এশা মার্ডার সেটা প্রমাণ রেখেছে। বাঁধন এমনিতেই ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের অভিনেত্রী।
এশা মার্ডারও যেটা করেছে অসম্ভব ভালো কাজ করেছে। আমি বলবো অডিয়েন্স যারা আমাদের যে বিভিন্ন জনরার, এশা মার্ডার আমাদের নিজস্ব একটা সিনেমা হয়ে উঠেছে, আমাদের বাংলাদেশের সিনেমা হয়ে উঠেছে। সেই জায়গা থেকে আমি দর্শকদেরকে অনুরোধ করব যেন তারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে যদি সময় পান, আমার হাম্বল রিকোয়েস্ট যে আসুন সিনেমা হলে আসুন, এসে সিনেমাকে উৎসাহ দিন, উপভোগ করুন, সিনেমা দেখুন।